আওয়ামী লীগের সঙ্গে আতাত মেনে নেওয়া হবে না, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনোভাবেই যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আপনাদের চার কোটি সন্তানদের তারা বাঁচতে দেবে না। আপনারা অনেকেই ভাবছেন আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে। আমাদের লড়াই এখনও শেষ হয় নাই। দীর্ঘ লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখেছি ঢাকায় যখন আগুন লেগেছে তখন সেই আগুনে আলু পোড়া দিয়ে খেতে এসেছে আওয়ামী লীগ। আপনি বিএনপি করেন, জামায়াত করেন, আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আতাত করবেন কখনো তা মেনে নেওয়া হবে না। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই, আপনাদের ব্যাপক অত্যাচার নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ নির্মাণের জন্য অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ভবিষ্যৎ ফ্যাসিবাদ মোকাবেলায় আমাদের কুমিল্লাকে এনসিপির ক্যান্টনমেন্ট বানাতে চাই। দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে বুধবার সন্ধ্যায় কুমিল্লা নগরীর টাউন হল মাঠে শোকসভায় হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। তিনি বলেন, যারা দম্ভ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের ধ্বংস করে দেন। হাসিনাকে ধ্বংস করার মাধ্যমে আমরা সেটার প্রমাণ পেয়েছি। খুনি বাহারকে উৎখাত করার মধ্য দিয়ে, সূচনাকে উৎখাত করার মধ্য দিয়ে তার প্রমাণ পেয়েছি। হাসিনা দম্ভ করে বলেছিলেন, কুমিল্লা নামের আগে কু রয়েছে, এ কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না। আমরা হাসিনাকে উৎখাত করে বলেছি বিভাগ হবে কুমিল্লা নামেই। বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হয়েছে কুমিল্লা। কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল। রাষ্ট্রীয় উন্নয়নের কোনো ছোঁয়া কুমিল্লায় লাগে নাই। কুমিল্লার আর্থসামাজিক উন্নয়ন সাধিত হয়েছে ব্যক্তি উদ্যোগের মাধ্যমে। রাষ্ট্রীয় কোনো উদ্যোগ এখনও উন্নয়ন হয়নি। সরকারকে অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, সরকারকে বলতে চাই, মাইলস্টোনে যে ঘটনাটি ঘটেছে তা নিরপেক্ষ তদন্ত করতে হবে। কেন খারাপ যুদ্ধবিমান দিয়ে প্রশিক্ষণ দেয়া হলো তার তদন্ত করতে হবে। সরকার জবাবদিহি করতে হবে। লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেগুলো স্পষ্ট করতে হবে। যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত আছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। শেখ হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা। এই কুমিল্লা থেকেই জুলাই বিপ্লবের সূচনা হয়েছে। এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, পরাজিত শক্তি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা আবারও গুম খুনের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। এদেশে আর ফ্যাসিবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া হবে না। আমরা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের বার্তা নিয়ে আপনাদের কাছে এসেছি। তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দেব। আমাদের মধ্যে ঐক্য না থাকলে ফ্যাসিবাদের সুযোগ নিতে পারে। সুতরাং আগামীর বাংলাদেশকে সুখী এবং সমৃদ্ধশালী করতে হলে সকলে মিলেমিশে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। মাইলস্টোনের আহত নিহত শিক্ষার্থীদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সার্জিস আলম বলেন, এ ঘটনা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা গভীরভাবে এর ব্যথা অনুভব করছি।